মা, বাড়ির সামনে অত জুতো, আমি কত লোকজন দেখছি, কি ব্যাপার কি বলো তো?
কি হয়েছে? ও হ্যাঁ, লোকজন এসছে। ও হ্যাঁ, ওই যে আমরা মেয়ে দেখতে গেছিলাম না, সেই মেয়ের বাড়ির থেকে লোক এসছে আহ, দেখতে। তোকে তো বলা হয়নি।
মা
বল কি হয়েছে?
মা বলছি তো, তুমি তো আমার একটিবারও বললো না যে তুমি আমার জন্য মেয়ে দেখেছো।
ও, তোর জন্য মেয়ে দেখেছি কখন বললাম আমি তোকে? বলেছি একবার আমি তোর জন্য মেয়ে দেখেছি? ও তো তোর ছোট ভাইয়ের জন্য মেয়ে দেখতে, মেয়ে মেয়ে দেখে এসেছিলাম। ও তো ছোট ভাইয়ের জন্য তোর সম্বন্ধ এসছে।
মা কি বলো, আমি এখনো বড়, আমি এখনো, তুমি আগে ছোট ভাইকে বিয়ে দিলে লোকে কি বলবে মা?
ও মা,
আমি আমি আমার এখন আমি বিয়ে করতে পারলাম, তুমি ছোট ভাইকে বিয়ে দেবো?
তো তোকে কে বিয়ে করবে? কে বিয়ে করবে তোকে? কোনো এখন একটা কাজ জোগাতে পেরেছিস? সব ভব ঘুরের মতন তো ঘুরে ঘুরে বেড়াস, রান্না পাস আর খাস আর ভব ঘুরের মতো ঘুরে বেড়াস। কোনো তো একটা কাজ এখনো জোটাতে পারিসনি। কোন বাড়ির মেয়ে তোকে দেবে একটু বল আমাকে? হ্যাঁ, ছোট ভাই তো চাকরি করে, ভালো ভাই মেয়ে পেয়েছে, মেয়েটা ভালো, তাই সম্বন্ধটা দেখছি যে ছোট ভাইয়ের বিয়েটা দেবো। কি সুন্দর বলে দিলি। আমার এখনো বিয়ে হয়নি, বিয়ে করতে গেলে যোগ্যতা লাগে। একটা মেয়ে বিয়ে আনবি পরের ঘরে, সেই মেয়েটাকে যে তুই রাখবি তাকে তো খেতে দিতে হবে। তা কি কোনো কাজ কাম তো কিছুই করিস না, তারপরে আবার।
কি খাওয়াবি
ও মা, আরে কি করছিস?
হ্যাঁ,
লোকে বসে ওখানে বসে রয়েছে তো।
আরে এই তো যাচ্ছি আমি, গেছিলাম ওই যে ওই তোর পাশের বাড়িতে, ওই কাকিমার বাড়িতে। আর তোর দাদা কি বলছে শোন তো একটুখানি।
এই তুই কি বলছিস তুই?
ভাই একটিবার তো বললি না, আজকে তোকে দেখতে আসলো।
আমি এরকম দাঁড়া, তোকে বলে কি লাভ আছে আমার বল? তুই কোনো কাজকর্ম করিস না, আমার পিছনে দু এক দু লাখ টাকা খরচা করতে হবে, তোকে বলে আমার লাভ কি আছে বল? হ্যাঁ লাভ
আরে শোন, যাবি না তুই ওখানে বলে দিলাম। হ্যাঁ, কাজ কাম করিস না এমনিতেও, আর গিয়ে কি ওখানে তোকে তোকে কি বলবো? হ্যাঁ, যে বাউন্ডলে দাদা তোর, হ্যাঁ ও ভাই চাকরি করে আর দাদা ঘুরে ঘুরে বেড়ায়, ভব ঘুরে বেড়ায়, এইটা বলবো? একদম যাবি না ওখানে, তুই চল চল।
না মা চলো, আর যা তুই আসিস না না, পরে আমি ডাকবো ফোন তোকে, যা।
হ্যাঁ চল চল চল।
কি অদ্ভুত ব্যাপার, কি ব্যাপার রমা, তুমি আমাকে হঠাৎ ডেকে পাঠিয়েছে?
ডেকে পাঠাবো না? হ্যাঁ, আজ চার দিন হচ্ছে শুনলাম তোমার ভাই বিয়ে করেছে, সারা পাড়ার লোকে ছিছি করছে যে ঘরে বড় ছেলে রেখে ছোট ভাইকে বিয়ে দিয়েছে, নিশ্চয়ই বড় ছেলের কিছু আছে। হ্যাঁ, কিন্তু আমি তো জানি তোমার কোনো, তুমি সব দিক দিয়েই ভালো, কোনো দিকেই তো অসুবিধা নেই। তা তোমার মা এই কাজটা কেন করলো বলো তো? হ্যাঁ, তোমাকে বিয়ে না দিয়ে তোমার ছোট ভাইকে বিয়ে দিয়ে দিল।
দেখো রমা, আমি না বেকার, কি করবো, ভাই তো চাকরি করে, সেই জন্য ভাইকে বিয়ে দিয়ে দিয়েছে।
শোনো, আমাকে দেখতে এসেছিল, ওরা দেখে চলে গেছে, আমাকে পছন্দও করেছে ছেলে বাড়ির দিয়ে, আর বাবা কথাও দিয়ে দিয়েছে, বুঝেছো? আমার মনে হয় বিয়ে হয়ে যাবে। কি করবো, তুমি তার চাকরি খুঁজে পাবে না, তুমি তার কাজ বাজ খুঁজে পাবে না যে আমি তোমার আমার বাবাকে যে মুখ বড় মুখ গিয়ে বলবো বাবা আমি রনকে ভালোবাসি, তুমি রনদের বাড়ি যাও, যে কথাবার্তা বলো, কি দেখে বিয়ে দেবে বলো তো? আর এখন এখন তো বাবাকে বললে বাবা একদমই মেনে নেবে না যে ছোট ভাই বিয়ে করেছে, বড় ভাই এখনো বিয়ে করেনি, আমার বাবা তোমার সঙ্গে তাহলে বিয়েই দেবে না।
রমা, আমাদের এতদিনের সম্পর্ক, তো তুমি বিয়ে করে নেবে বলো?
কি করবো বলো তো? তাহলে কাজ করতে পারবে তুমি? এক্ষুনি আমাকে আজ বিয়ে করতে পারবে?
দেখো রমা, আমি তো বেকার, কি এখন কি করবো? দেখো আমি তো চেষ্টা করছি কাজের জন্য, তোমাকে বিয়ে করে আর কি বলতো, মা মা আবার বকাবকি যদি কিছু করে, আমি বেকার এমনি।
তাহলে আমার অন্য জায়গায় বিয়ে হয়ে যাক। তুমি যদি এক্ষুনি আমাকে বিয়ে করতে পারো তাহলে আমি তোমার বাড়িতে আজকে বিয়ে করে যাবো, নাহলে আমার বিয়ে হয়ে যাবে। তুমি ডিসিশন নাও কি করবে বলো।
ঠিক আছে রমা, তোমাকে আমি আজকেই বিয়ে করবো, চলো।
তাহলে চলো।
মা, মা।
কি ব্যাপার রে, মনে হচ্ছে তো তুই বিয়ে করে নিয়ে এসেছিস।
হ্যাঁ মা, আমি বিয়ে করছি মা। আমার সাথে না রমার অনেক দিনের একটা সম্পর্ক আছে মা। এবার রমার বাবা না ওই রমাকে বিয়ে দিচ্ছিল মা, সেই জন্য রমাকে রমা পালিয়ে চলে এসেছে মা, আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি মা।
তা বিয়ে দিচ্ছিল দিচ্ছিল, তুই আবার কেন নিয়ে এসেছিস? হ্যাঁ, তুই তো কি কি খাওয়াবি ওকে? তুই তো ভাইয়ের ঘাড়ের ওপর বসে বসে খাস, হ্যাঁ ভাই তোকে খাওয়ায়, এখন কি আবার এক্সট্রা একটা লোক নিয়ে এসে খাওয়াবে? এখন ওকে আবার খাওয়াবে? হ্যাঁ, কেন তুই আবার ওকে নিয়ে এসেছিস ধরে? কি খাওয়াবি ওকে? সংসারটা কিভাবে চলবে?
মা আমি আবার কাজ বাজের একটা চেষ্টা করছি মা।
কি কাজ বাজের চেষ্টা করবি তুই? এতদিন কাজ বাজের চেষ্টা করতে পারিস না, এখন কাজ বাজের চেষ্টা করবি তুই?
আমা আমা কি হয়েছে
দেখ তো দাদা কি করেছে দেখ।
দাদা? এটা কে?
কে আবার এই যে বিয়ে করে নিয়ে এসছে?
ভাই আমি রমার সাথে আমার অনেকদিনের সম্পর্ক তো, তাই রমাকে আমি বিয়ে করছি। রমার বাবা মা জোর জবরদস্তি রমাকে বিয়ে দিচ্ছিল।
নে ভাই, তো তো তোকে খাওয়াতে এখন এখন তোর তোর বউকে খাওয়াবো আমি, ধর্মশালা খুলে রেখেছি, আর কি করবো? পরে পাড়ার লোককে খাওয়াবো আমি, আর কি করবো আমি?
থাক বাদ দে, তোরই তো ভাই, এখন হয়ে গেছে যখন বিয়েটা করে ফেলেছে, আর কি করা যাবে? যাও তোমরা, যাই যা, তোর বউ নিয়ে তুই ঘরে যা, যা ঘরে যা, আর কি
চলো
তুমি কিন্তু এটা ঠিক করলে না কিন্তু।
করা যাবে, হয়ে গেছে।
দাদা বিয়ে, দাদা বউকে আবার ঘরে পাঠিয়ে দিলা। আমি কি আমি এই কাজকর্ম কি আমি কি ধর্মশালা খুলে গেছি সবাইকে খাওয়াবে না?
শোন, মাথা গরম করিস না, তোরই তো দাদা। এবার যদি ঘরে না তুলতে দিই, আমরা তো গ্রামে থাকি, এটা তো শহর না।
তাহলে তুমি দাদা না তুমি তাহলে দাদাকে আগে বিয়ে দিতে পারতো তো আমার।
তা গ্রামের লোক কি বলবে? আরে বাবা, তোর দাদাকে যে বিয়ে দেবো, তোর দাদার তো এটা ভালোবাসার বিয়ে, এটা তো আগের থেকে দেখে রেখেছে নাকি সেটা তো আর আমি জানি না। এবার দেখে শুনে আনতে গেলে কোনো বাড়ির মেয়ে কি তাকে দেবে? কোনো কাজকর্ম করে না, আগেই তো জিজ্ঞেস করবে ছেলে কি করে, সেটা তো একবার ভেবে দেখ।
কি হয়েছে গো, এত চেঁচামেচি কেন মা?
তোরই তো ভাই নাকি, আর তো কেউ না। তা যা হয়েছে ভালো হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ
আর পুজো আমার দাদা বিয়ে করে নিয়ে এসেছে।
কি বলো, দাদা বিয়ে করে নিয়ে এসছে? এ বাবা, তাই মা?
আর দেখো না মা আবার মা আবার দাদাকে ঢুকিয়ে ঘরে ঢুকে দিয়েছে।
হ্যাঁ
ঘরে চলেও গেছে বউ নিয়ে?
হ্যাঁ
আরে বুঝতে পারছো না, আমাদেরও বিয়ে হয়েছে চার পাঁচ দিন হয়ে গেছে, তোমার দাদার আর সহ্য হচ্ছে না, তাই একজনকে বিয়ে করে নিয়ে চলে এসছে। নাও জ্বালা আর কি, তোমার ভাইও খাচ্ছিল ঘাড়ের উপরে বসে, এবার বউও খাবে, খাওয়াও তুমি, আর কি করবা?
বৌমা একটু থামো বৌমা, তুমি মাথা গরম করিস না বাবা, তুই মাথা গরম করিস না।
না পূজা ঠিকই তো বলছে, পূজাটা ঠিকই বলছে, পূজা খা।
তোরই তো দাদা। শোনো বৌমা, আমি একটা কথা বলি শোনো, সংসারে কাজ তো কম না, কাজ তো করতে লাগে। তা তোমার আর কাজ করতে হবে না, বড় বৌমা এসছে সব কাজ ও সামলে নেবে, তুমি পায়ের ওপর পা তুলে খাবা, এটা তো ঠিক আছে। দেখো তোমার তো রান্না করতে হবে না, বাসন না, তুমি বাসন মাজবে না, সব কাজ বড় বৌমা করবে, বড় বৌমা করবে।
ও আমার কিচ্ছু করতে হবে না, তাহলে আমার কি আপত্তি বলো?
এটা কিন্তু এটা কিন্তু মা ঠিকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি পায়ের উপরে পা তুলে বসে থাকবো যদি বড় বউ তোমার করে সবকিছু।
তাহলে যাও ঘরে যাও, তোমাদের যাও, তোমরা তোমাদের ঘরে যাও, যাও যাও
আরে চলো ঘরে চলো চলো।
এই তুমি ঘরে চলো তো।
যাও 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 যাও।
হ্যাঁ তো সব উৎকো ঝামেলা ঘরে সংসারে।
বাবা সত্যি অশান্তির আর শেষ নেই।
এটা হলো আমার ঘর, আর এটা ঠাকুর ঠাকুর অংশ।
আচ্ছা রনক, বলো তো এই কতদিন আর বেকার থাকবে? এই বেকারের জন্য তোমার দাদাও কি কথা শোনালো, তোমার মাও খুব কথা শোনালো, কতদিন বেকার থাকবে বলো তো?
দেখো রমা, আমি না অনেক পড়াশোনা করেছি, আমি তো আর মাঠঘাটে আহ, কাজ করতে পারবো না, তবে আমি পা চাকরিতে আমি চেষ্টা করছি, জানো তো। আমি প- এবার তুমি এসছো যখন, আমি এখন খুব চেষ্টা করছি কাজের কাজে, ঠিক আছে? আর তুমি মার কথা কিছু মনে করবো না, কারণ আমি আমি বেকার তো, সেই জন্যই মা বলেছে এরকম, ঠিক আছে?
সে আমি কিছু মনে করছি না।
আর আমার ভাইয়ের কথা কিছু মনে করো না তুমি।
না না, আমি কিছু মনে করছি না।
আমি নিশ্চয়ই এখন চেষ্টা করছি কাজে, ঠিক আছে।
ও দিদি, তুমি বাসন মাজছো?
হ্যাঁ রে, আমি বাসন মাজছি।
বলছি কি টিফিন হয়ে গেছে?
না রে, অনেক কাজ করলাম তো ঘুম থেকে উঠে, এই বাসনটা মেজে আমি কাজটা করে দিচ্ছি বোন,
মা, আমার বর তো অফিসে বেরোবে দিদি, তুমি এখনো টিফিন করোনি?
এক্ষুনি করে দিচ্ছি বোন। এই কটা তো বাসন ধুয়ে নি, এঁটো বাসন তো।
তুমি আর এর মর্ম কি বুঝবা? তোমার বর তো হালুয়া বসে বসে খায় না, তুমি তো আর বুঝবা না। আর আমার বর অফিসে যাবে এখন, এখনো তুমি টিফিন করে দাওনি, তুমি এর মর্ম বুঝবা কি? তোমার বর তো আর কাজকর্ম করে না, ঘরে বসে বসে শুধু গাড়ি বসে বসে খায়।
আরে পূজা, তোমার সকালে কি হয়েছে গো? আমার টিফিন করবা না নাকি?
তোমার টিফিন করেনি তোমার বৌদি।
এক কাজ কর না বোন, আর তুই তাহলে বাসন কটা ধো, আমি এক্ষুনি টিফিনটা করে দিচ্ছি।
শুনেছো তোমার বৌদি কি বলছে?
আমার বউ আমার বউ বাসন মাজে মানে?
আমাকে বাসন ধুতে বলছে।
এমনি আমার দাদা কাজ করে না, তুই তো বাসন তুমি মাজো, আমার বউ কার বাসন মাজবে?
সামান্য অল্প কটা বাসন তো ভাই, একটু মেজে দিলে কি হচ্ছে, আমাকে তো সবই করতে হচ্ছে।
না, তোমার তো তোমার তো তোমার তো বড় সাহস, আমার বউকে বাসন মাজতে বলছো?
আমি কেন মাজতে যাব? টিফিনও করবা তুমি, টাইমলি টিফিনটা করোনি কেন? আরো সকালে উঠতে ঘুম থেকে। চলো তো মায়ের কাছে, মায়ের সাথে গিয়ে এই কথা বোঝা বলবো।
না, এই জন্য মা মার সঙ্গে বোঝাপড়া করতেই হবে আমার।
হ্যাঁ, মা কোথায় দেখি চলো।
চলো একটু মা ঘর আছে দেখি, চলো।
হ্যাঁ মা, ও মা,
আমা মা
বেকার বলে আমার স্বামী আজ আমাকে কত কথা শুনতে হচ্ছে। আজ আজ আমি অনেক সহ্য করেছি, আর না, আজ আজকে আমি বলবো বাড়িতে আসলে। যাই, আগে টিফিনটা করে আসি, পরে বাসনটা মাজবো, নাহলে তো এই বাড়িতে আর রক্ষা নেই। আমার স্বামী বেকার না, আর ওরা সব অফিসে যায়, ওদের কাজগুলো তো আগে করে দিতে হবে।
মাকে ঘরেও দেখলাম না, চলো তো দেখি এখানে নাকি।
চলো মা ওদিকে কোথায় আছে, চলো
ও মা,
কি হলো?
মা শুনেছেন আপনি আপনার বড় বউ কি বলছে?
কি হয়েছে কি? কি হয়েছে কি? কি বলেছে?
আমাকে বাসন মাজতে বলছে আপনার বড় বউ।
মানে কেন বাসন মাজতে কেন বললো?
টিফিন করেনি আপনার ছেলে, অফিসে যাবে, এখনো টিফিন করেনি আপনার ছেলে। হ্যাঁ, কখন যাবে অফিসে বলুন?
এতক্ষণে মনে হয় বৌমা চলে গেছে টিফিন করতে। তুমি বৌমাকে বলেছো?
না। শোনো মা, আমি কি বলছি, একটা কথা বলছি, দাদা তো বেকার, ভালো করে কথাটা। এই এই এত বেলা যে করে যে টিফিন যদি করে, আমি যে অফিসে যাবো, ডেলি যদি লেট করে আমার তো চাকরি চলে যাবে তো।
ঠিক আছে, আমি বড় বৌমাকে বুঝিয়ে বলবো।
না তারপরে একটা তারপরে
দিদি তো দিদি তো বোঝে না, বুঝলে তো, যে ওনার স্বামীর মতো তো না তুমি, ওনার স্বামী তো বেকার, আর তুমি তো চাকরি করো না, তোমাকে টাইমলি অফিস জয়েন করতে হয়, সেটা তো আর দিদি বোঝে না না।
ঠিক আছে বৌমা, তুমি যাও, দেখো বড় বৌমা এতক্ষণে মনে হয় টিফিন বানিয়ে দিয়েছে।
আর আমার শোনো শোনো, তারপরে তারপর বউটি কি বলছে, আমার বউকে বউকে বাসন মাজবে, এটা কি?
কি বলছে? আচ্ছা ঠিক আছে, আমি বুঝিয়ে বলবো বড় বৌমাকে। তোরা এখন যা, আর অশান্তি করিস না, যা দেখ গিয়ে মনে হয় টিফিন হয়ে গেছে বৌমার, যা যা।
আজকে সহ্য করে নিলাম কিন্তু মা, ঠিক আছে?
ঠিক আছে আমি বুঝিয়ে বলবো বৌমা, ছোট বৌমা
আর সহ্য করবো না।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
এইভাবে রোজ যদি লেট হয়, লাস্টে রোজ ও অফিসে জয়েন করতে লেট হবে, তো চাকরিটাও তো চলে যেতে পারে না।
তুমি যাও, আমি বুঝিয়ে বলবো ছোট বৌমা, যাও তুমি, বড় বৌমাকে আমি বুঝিয়ে বলবো। আর সহ্য হচ্ছে না এই ছোট বৌমার কথা, এই বড় বৌমার কথা, কোন দিকে যে যাবো, এদিকে গাছগাছালি লাগাচ্ছে, মুরগিতে সব তুলে দিচ্ছে, মশারিটা টানাচ্ছি ঠিকঠাক করে টানাতেই পারছি না। হ্যাঁ বলো।
আপনার ছেলেকে দেখেছেন?
শোনো বড় বৌমা, তুমি কি অনেক রাত করে ঘুমাও?
না মা, খুব রাত্রে তো ঘুমাই না।
তাহলে সকালে উঠতে এত দেরি হয় কেন? কেন তোমার বাপের বাড়ির লোকজন এসে কি তোমার সংসারে কাজ করে দেবে? হ্যাঁ, এই বাড়িতে থাকতে গেলে সংসারে কাজ করে খেতে হবে যে। হ্যাঁ, তোমাকে তাহলে বসিয়ে বসিয়ে তোমাকে আর তোমার বরকে কে খাওয়াবে? ঘুম থেকে উঠে আমার ছোট ছেলে অফিসে যাবে, তার জন্য তোমাকে টিফিন আগে বানিয়ে দিতে হবে, ওদের কাজগুলো আগে করতে হবে, তারপর তুমি তোমার কাজ করো।
মা, আমি অনেক সকালেই উঠেছিলাম, আমি ভেবেছিলাম কি টিফিনটা হয়তো বোন বানাবে, পূজা করে দেবে, তার জন্য আমি টিফিনটা বানাইনি মা।
কালকের থেকে আর দেরি করো না, কালকের থেকে একটু সকাল সকাল উঠে আগে ওদের কাজগুলো করে দিও, আর ওদের টিফিনটা আগে করে দিও। আর ভালো লাগে না অশান্তি।
মা, পূজা একটা কাজ করলে তো আমিও তো অন্য কাজটা করতে পারি।
করবে না, করবে না, ওর স্বামী চাকরি করে, তোমার বর কিছু করে না, তোমরা বসে বসে খাও, ও করবে না, তুমি করবে সব।
ঠিক আছে আমি করে দেবো। বলছি আপনার ছেলেকে কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ওই তো ওখানে দেখো মাটি কাটছে, ওখানে মাটি কাটছে, যাও।
তুমি এখানে কি মাটি কি হয়নি এখনো?
এ হয়ে গেছে একটুখানি গো, আর বা- হয়ে গেছে।
এদিকে আসো। বলছি অনেক বেলা হয়ে গেছে, চলো, আমার তো জল খাবার বানানো হয়ে গেছে, খাবে চলো।
ঠিক আছে রমা, খাচ্ছি। রমা বলছি কি, আর আমাদের বাড়ি এসে তোমার খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট না করার কি আছে, কষ্ট তো করতেই হবে। আমার স্বামী বেকার, আমাকে তো কষ্ট করতেই হবে। আমার স্বামী যদি চাকরি করতো তাহলে তো কাজটা সমানে দুই বউয়ের ভাগ করা হয়ে যেত না।
রমা শোনো না, আমি নিশ্চয়ই এবার চাকরি, কালকে আমার একটা ইন্টারভিউ আছে, ঠিক আছে? কালকে আমার এই একটা কল এসছে, নিশ্চয়ই আমার চাকরিটা হয়ে যাবে, জানো তো।
হলে খুবই ভালো। তা যাক, ভালো কথা শোনালে যে একটা কালকে ইন্টারভিউ দিতে যাবে, তাও ভালো। যতদিন আছে আমাকে তো কাজ করতেই হবে। এই দেখো না, রাত্রে শোয়ার আগে আমাকে বাসন মেজেও শুতে যেতে হয়। সকালবেলা উঠে আবার বাসন মাজবো না এদিকে রান্না করবো না ভাই টিফিন গোছাবো, সবই তো একা হাতে করতে হয় না।
রমা আমি সবই বুঝি জানো তো, তোমার ক- কী হবে, যেহেতু আমি বেকার সেই জন্য আমি মার উপর ভাইয়ের উপর ভাইয়ের উপর কোনো কথা বলছি না। আমি জানি তোমার খুব কষ্ট হবে মা।
না না, আমার কোনো কষ্ট হচ্ছে না। ঠিক আছে, এখানে আর কথা বলেই লাভ নেই, তোমার তো কাজটা হয়ে গেছে, চলো খাবে, চলো আসো, বাড়ি আসো।
ঠিক আছে চলো।
এই দেখো, তুমি হাত পা ধুয়ে এখানে বসো, আমি লুচি তরকারি করেছি বুঝেছো, তোমাকে দিচ্ছি। বলছি চারটে দেবো না ছটা দেবো?
না চাকরি দাও।
ঠিক আছে, তুমি হাত পা ধুয়ে নাও।
ঠিক আছে।
আমি তো সবই বুঝি, আমি তো বেকার না, আমার রমা খুব কষ্ট করে, ও এই এত কষ্ট কোনোদিন করেনি, এখানে এসে যা কষ্ট করেছে। কি রমা বললাম লুচি তরকারি করেছো, দাও।
করলাম তো, কি করবো বলো, ঘরে তো যে দেখছি তরকারিও নেই লুচিও নেই, মনে হয় ওরা তিনজনে সবাই খেয়ে নিয়েছে। কি খেতে দিই বলো তো তোমাকে তাহলে এখন আমি?
ঠিক আছে, তোমার এই নিয়ে কোনো ম- মন খারাপ করতে হবে না। ঘরে মুড়ি আছে?
হ্যাঁ মুড়ি আছে,
ঠিক আছে, দুটো মুড়ি দাও তাহলে। এই নিয়ে তুমি এখন মন খারাপ করো না, যাও আমাকে দুটো মুড়ি দাও তাহলেই হয়ে যাবে।
তুমি বসো আমি মুড়ি তরকারি নিয়ে আসি। কেন আমার কি খারাপ লাগছে, কতগুলো লুচি করলাম সকালবেলায়, তরকারি করলাম, কিন্তু দেখো এই সকালবেলায় খেতে আসলে তোমাকে শুকনো মুড়ি খেতে হচ্ছে।
বলছি কি তুমি খেয়েছো?
না না আমার খিদে নেই, আমি পরে খেয়ে নেবো, তুমি খাও তো।
না তাহলে এই এই- না না এইটা এইটা আমরা দুজনে খাই। খাও তুমি খাও। রমা জানো না, জানো তো আমার না এই মাঠে মাঠের কাজ আমার করতে পারি না, খুব কষ্ট হয় জানো তো। তাও করি কেন বলো তো? নাহলে মা ভাই তোমার সাথে তোমার খুব কষ্ট দিচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু আমার করার নেই রমা, জানো তো। আর শোনো না, কালকে মনে হচ্ছে আমার ওই কালকে আমার তো ওই ইন্টারভিউটা আছে, মনে হচ্ছে আমার চাকরিটা হয়ে যাবে জানো তো।
যাক, আমি রাধা মাধবকে বলেছি তোমার চাকরিটা হয়ে গেলে আমি রাধা মাধবকে মিষ্টি দেবো, কিন্তু কালকে যাও দেখো কি হয়। তাহলে আর এই বেকার থাকছো, আর বাড়িতে আমার সব থেকে খারাপ লাগে কি বলতো, এই যে আমি লুচি খাইনি আমার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু এই যে তোমাকে সকালবেলা কতগুলো লুচি করার পরে যে তোমাকে শুকনো মুড়িটা দিচ্ছি না, এতেই আমার খুব খারাপ লাগছে। আর ওরা যখন আমাকে কথা শোনায় না আমার একটু খারাপ লাগে না, কিন্তু সব থেকে বেশি খারাপ লাগে যে তোমাকে কেউ দুটো আঙুল তুলুক, তখনও খুব খারাপ লাগে।
রমা আমি সবই বুঝতে পারি, আমি তোমার মতন একটা বউ পেয়েছি, আমিও খুব ভাগ্যবান রমা। আমি নিশ্চয়ই চাকরি আবার রমা হয়ে যাবে জানো তো।
ঠিক আছে তুমি মুড়িটা খাও, এবার রান্না বসাই, নাহলে দেখলে আবার কত কথা বলবে।
ঠিক ঠিক আছে যাও। রমা বলছি আমি আসছি, ঠিক আছে?
হ্যাঁ বলো। ঠিক আছে, সাবধানে ইন্টারভিউটা দিও, বুঝেছো?
আচ্ছা আচ্ছা
আমি রাধা মাধব কাছে বলেছি যে তোমার চাকরিটা হয়ে যাবে, বুঝলে? সাবধানে যাও, সাবধানে এসো, চিন্তা করো না।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি দাদা।
আসো। যাক আমি আজকে খুব খুশি, ও চাকরিটা পেয়ে গেলে বেকার শব্দটা আর শুনতে হবে না। চ তোদের খেতে দিয়ে দি মুনি, আমার মুনি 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 মুনি।
দাদা
বল ভাই।
তুই আমার শার্টটা পরেছিস কেন?
ভাই আমার তো একটাও ভালো শার্ট নাই, আজকে আমার একটা চাকরির ইন্টারভিউ আছে ভাই, তার জন্য তো শার্টটা পরেছি ভাই।
তা তুই আমার শার্ট পরবি কেন? তুই তুই জানিস আমি শার্টের ভিতরে কত কত টাকা ডেলি প্রতিদিন আমার দামি দামি সেন্ট মারতে হয় জানিস তুই?
ভাই আমার ইন্টারভিউ বলে আমি পরে- পরেছি ভাই।
তুই তো তুই দিবি, তা তুই আমি তুই এমনি মাঠে কাজ করিস, তোর গায়ে গন্ধ বেড়ায়, আর আমার এই শার্টটা তো পুরো গন্ধ হয়ে গেল তো এবার।
ওই সাতটা পরে যাস না।
রাহুল, তোমার এই শার্টটা আমিই বের করে দিয়েছি, কিছু মনে করো না ভাই। তোমার দাদার দেখলাম তো বেশি একটা ভালো শার্ট নেই তো, সবই গেঞ্জি। এবার কলকাতায় যাবে তাই আমি দিয়েছি। আমি আমি ভাই ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ভালো করে আয়রন করে দেবো ভাই।
না বৌদি বৌদি, তুমি তুমি তো একবার তো বলতে পারতে আমাকে।
দেখো নিজেরই তো ভাই একটা শার্ট নিয়েছে, এটা আবার বলা লাগে? আগে যদি জানতাম না ভাই, তোমাকে অবশ্যই জানিয়ে আমি শার্টটা বের করতাম। ভুল হয়ে গেছে আমাদের ভাই, কিছু মনে করো না।
ঠিক আছে না, তুই যে সাতটা রেখে আস, আমি চলে যাচ্ছি বাড়ি।
শোনো না, আমি জানি কি বলবে, কেন শার্টটা আমাকে পরালে। আরে কলকাতায় যাচ্ছে, এরকম শার্ট টার্ট পরে যেতে হয়। ওর কথা কিছু মনে করো না, দুটো কথা শোনাবে তো ও শুনতে শুনতে আমার হজম হয়ে যাবে, বুঝেছো তো? তুমি যাও, আবার বাসটা পাবে না, ব্যাগটাই তো রেখে এসেছিলে, এর মধ্যে সব ডকুমেন্টস গুলো রয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
তুমি যাও, আর চিন্তা করো না, আমি শার্টটা ধুয়ে আমি আয়রন করে রেখে দেবো। যাও, আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসি। হ্যাঁ
দুর্গা দুর্গা।
রণ, তুই যে সেই কবে প- প- চাকরির পরীক্ষা দিতে গেলি, তা সেখানে কোনো কিছু তোর হয়নি?
হ্যাঁ মা, মা চাকরিটা তো দিলাম, তা আমাকে কেন ডাকলো না আমি বুঝতে পারলাম না।
হবে না তো, হবে না, তোর কোনো চাকরি হবে না। হ্যাঁ, ওই ভাইয়ের ঘাড়ের পরেই দুটো মানুষ বসে বসে গিলবি, হবে না, তোর কোনো কাজ হবে না, তুই অকম্মার ঢেকি, তোর কোনো কর্ম হবে না।
মা আমি তো চেষ্টা করছি মা, নিশ্চয়ই মা।
হ্যাঁ, চেষ্টা কি চেষ্টা করছিস তা ভগবান জানে, আর তুই জানিস যে কি চেষ্টা করছিস। হ্যাঁ।
তুমি না মন খারাপ করো না, আমারও না শুনতে ভালো লাগে না এই অপমান করে এত, বুঝেছো? তুমি এক কাজ করো না, তো আমার মনে হয় না তোমাকে ওই চাকরির থেকে আর ডাকবে। তুমি এক কাজ করো তো, তোমার ভাইয়ের কাছে কিছু টাকা চাও, আমরা দুজনে মিলে কোনো একটা ব্যবসা, ছোটখাটো দোকান খুলে ব্যবসা শুরু করি তো।
দেখো ভাই কি টাকা দেবে, মনে হচ্ছে হচ্ছে না ভাই টাকা দেবে।
আরে তোমারই তো নিজের ভাই, একবার চেয়ে দেখো না, না দেওয়ার কি আছে বলো তো?
আর দেখো সারাক্ষণ অপমান করে, তোমাকে করে আমাকে করে, এবার কি বলতো, আবার টাকা মনে হচ্ছে দেবে না, জানো তো, বেকার চাওয়ার কাছে।
আরে ঠিক আছে, লাস্টবার একবার অপমান হই না, অপমান হলে কি, অপমান হয়ে যদি কিছু টাকা দেয় তাহলে আমাদেরই তো ভালো, কিছু ব্যবসা করতে পারবো। এই বাড়ি বসে বেকার বেকার তোমার মা, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় যে তোমার ওটা নিজের মা নাকি, আমি তো বুঝতে পারি না।
এই ঠিক আছে, আমি তুমি যখন বলেছো,
অবাক হয়ে যায় যে ওটা তোমার সৎ মা নাকি। দেখো না, ভাই চাকরি করে, ভাইকে অন্যরকম দেখে, তোমাকে অন্যরকম দেখে, আর তুমি তো চেষ্টা করছোই। তুমি চলো তো ভাইয়ের কাছে টাকা চাইবে, চলো
ঠিক আছে, তুমি যখন বলেছো দেখি ভাইয়ের কাছে চাই।
চলো, একবার অপমানিত হয়ে দেখো না, যদি ভালো হয় আমাদের।
পূজা হয়েছে, একটুখানি চা করে দিত যদি তোমার বৌদি ভালো হতো না।
কি হয়েছে বৌদি?
ভাই
ওই বৌদি।
রাহুল,
হ্যাঁ বল, হ্যাঁ বল,
ভাই তোর সাথে আমার একটু দরকার আছে ভাই।
কি দরকার দা হঠাৎ?
ভাই আমার তো জানিস এই চাকরি বাকরি এখনো পাইনি, তা আমার কি বলতো আমি ব্যবসা করবো, বলছি হাজার পঞ্চাশ হাজার টাকা তুই ধার দে না,
বাবা,
ব্যবসা করবি পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ তোকে আমি পরে দিয়ে রিটার্ন করে দেবো ভাই।
হাজার পঞ্চাশ হাজার টাকা কোথায় পাবে তুমি যে দেবে?
কেন পূজা, না দেওয়ার কি আছে? রাহুল তোমারই তো দাদা, এই যে বেকার বলো, চাকরির জন্য তো অনেক কষ্ট করছে কিন্তু কোথাও পাচ্ছে না। পঞ্চাশ হাজার টাকা দাও না ভাই, আমাদের ব্যবসা করে আমরা তোমাকে পরে ফেরত দিয়ে দেবো, ধার হিসাবেই দাও।
না না দিদি, না দিদি, কোথা দিয়ে দেবো টাকা? এমনি আমার এই গ্রামে থাকতে ভালো লাগে না, কিন্তু তোমাকে বহুদিন থেকে বলছি যে কলকাতায় একটা ফ্ল্যাট দেখো। হ্যাঁ, আমাদের টাকা পয়সা এখন গোছাতে হবে, একটা কলকাতায় ফ্ল্যাট নেবো আমরা।
আরে তোমার আমি সাড়ে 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 চার সাড়ে আট লাখ টাকা দিয়ে ফ্ল্যাট আমি এ বুক করে রেখেছি।
হ্যাঁ, এখন টাকা পয়সা এমনি কোথা থেকে আমরা পাবো? এমনি টাকার দরকার।
দাও না রাহুল, হাত জোর করছি, দিলে খুব উপকার হয়।
শোনো ওই যে হাত ধর জোড়ানো আমি টাকা আমি দিতেই পারবো না, কারণ আমি একটা ফ্ল্যাট ফ্ল্যাট অ্যাডভান্স করে রেখেছি।
সত্যি তোমাদের লজ্জাও করে না দিদি আর দাদা, কিভাবে ভাইয়ের কাছে হাত পাততে চলে এসছো? হ্যাঁ, ঘাড়ের উপরে বসে বসে তো দুইজনেই খাচ্ছ, কোনো কাজেরও না কোনো কর্মেরও না, তারপর আবার ভাইয়ের কাছে হাত পাততে চলে এসছো। আমার যদি চক্ষু লজ্জা থাকতো না, এই ঘর ছেড়ে না কবে চলে যেতাম, এই বাড়ির অন্নও খেতাম না আমরা।
থাক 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 পূজা, অনেক অপমান করেছো, ঠিক আছে? আমি এখানে থাকবোই না, ঠিক আছে? আর আমি তোমাদের কোনো অন্নও খাবো না। আমি রমাকে নিয়ে বের- আমি রমাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ওরকম কথা অনেক মুখে বলা যায়।
রমা চলো।
হ্যাঁ, এরকম কথা অনেক মুখে বলা যায়, কি বলো না গো?
কি বলছো কি?
হ্যাঁ,
কোথায় যাবো বলো তো? মা বাবা ভাই বোনকে সবাইকে ছেড়ে রাগের মাথায় কথা শুনে।
দেখো রমা, এত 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 অপমানের ভিতর থাকায় না রমা, আমরা বেরিয়ে চলো চলো। আর কোনোদিন আমি তোর বাড়ির কোনো অন্ন খাবো না। চলো রমা,
দো দাদা তুই
রমা চলো।
রনো এইভাবে যেও না, আমার
দো দা ওই শোনো, ও
না চলো চলো।
কথাটা শোনো।
দাদা রকম বলে, ও আবার চলে আসবে, ও দাদা রকম বলবে, দেখো একটু পরে আবার চলে আসবে একটু দেখো।
কোথায় যাবে, কোন চুলায় যাবে? এখানে ছাড়া কে দেখবে, কে খাওয়াবে? তুমি তো তাও দেখতা না, তাও দুটো খেতে পারতো।
ও দাদা এমনি একটু পরে চলে আসবে।
হ্যাঁ মা, মা কি রান্না করব?
বলো, যা আছে তাই রান্না করো, আর কি রান্না করবা?
ঘরে তো শুধু কটা আলুই পড়ে আছে মা, আর তো কিচ্ছু নেই যে রান্না করব।
চাল নেই?
অল্প কটা চাল রয়েছে।
তোমাদের দুজনের হবে তো, তাতেই হবে, তাই করো গিয়ে যাও। যেদিন থেকে আমার বড় বৌমা আর বড় ছেলে এই বাড়ির থেকে বেরিয়েছে সেদিন থেকেই বয়স মানে আমার সংসারে কাল শনি ঢুকে গেছে। হ্যাঁ, লক্ষ্মী বেরিয়ে গেছে, কাল শনি ঢুকে গেছে সেদিন থেকেই আমার সংসারে।
মা বলছি কি, ওই চলো না দাদা বাড়ি চলো না।
তোর চাকরিটাও তো গেছে, একটা চাকরিও তো জোটাতে পারছিস না। একটা চাকরি গেছে তাই বসে রয়েছিস চুপ করে। দাদাকে তো কত বড় বড় কথা বলতিস, হ্যাঁ চাকরিটা চলে গেল, তাহলে আর একটা চাকরির খোঁজ কর, তাও তো করিস না। তাহলে কি খাবো?
ও চাকরি আবার কদিন পরে খাওয়ার চাকরি তো খুলে যাবে, আবার চাকরি চলে আসবে চাকরি।
কোন রাম জন্মে খুলবে তার ঠিক ঠিকানা নেই। এখন কি খাবো? ওই তো ঘরে কিচ্ছু নেই, দুটো আলু আছে আর এই কটা চাল আছে।
মাকে বলো না, তুমি তো বলছিলা দাদা নাকি একটা ভালো চাকরি পেয়েছে।
আমার শোনো না, আমি আমি খবর পেলাম দাদা ভালো চাকরি, আবার এমনকি আবার ঘরও করেছে, বাড়ি করেছে, মানে ভালো ফ্ল্যাট কিনেছে, ভালো জায়গা। চল দাদা একটু দিয়ে কিছু টাকা দিয়ে হেল্প করে আমাকে,
কোন মুখ নিয়ে যাবি? লজ্জা লাগে না? দাদা বৌদিকে তো ঘর থেকে বের করে দিয়েছিস, কোন মুখ নিয়ে যাবি?
চলো।
না মা চলুন না, দাদা ওরকম না, আমরা গিয়ে যদি সাহায্য চাই দাদা আমাদের সাহায্য করবে। চলুন না আপনি একবার
পূজা ঠিকই বলেছে মা।
তো চলো যাই দেখি। চিনিস তো কোথায় বাড়ি করেছে দাদা?
হ্যাঁ আমি সব খবর পেয়েছি মা,
তো তাহলে চল।
চলো।
চলো পূজা।
বাড়িটা করেছে বাবা, দু বছর, দু বছরের মধ্যে তো ভালোই করেছে রে,
হ্যাঁ ও মা শোনো, তুমি ডাকো না দাদাকে, আমি ডাকবো, তুমি ডাকো।
দু বছরের মধ্যে তো ভালোই করেছে। বৌমা,
কে আসলো?
ভালো আছো বৌমা?
মা, আপনারা? পূজা, ভাই?
ভালো আছো দিদি?
হ্যাঁ আমি তো ভালো আছি।
রণ কোথায়?
বৌদি ভালো আছো তুমি?
আপনার ছেলে অফিসে বেরিয়েছে, এই তো কিছুক্ষণ আগেই বেরোলো।
অফিসে মানে?
মনে আছে মা, আপনার ছেলে যে চাকরির পরীক্ষাটা দিতে গেছিল কলকাতায়, ভাই তোমার একটা সামান্য শার্ট পরে, তার জন্য তো চাকরি পরীক্ষা দিয়ে আমি জানি ওকে ডাকবে, কিন্তু কিছুদিন পরেই ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের বাড়ি থেকে আমরা চলে আসার পরেই কিছুদিন পরেই ডেকেছে।
ও
আপনার ছেলে আশি নব্বই হাজার টাকা মাইনে পায়।
আশি নব্বই?
হ্যাঁ, আমরা এই বাড়িটাও করেছি, পাশের জমিটাও আমাদের। এখন আমাদের দু বছরের মধ্যে আমরা ভালোই করে নিয়েছি, আমরা বেশ ভালোই আছি মা, অসুবিধা নেই।
হুম। ও
তা আপনারা কি মনে করে আজ আমাদের দু বছর পরে?
বৌমা, তোমার দেওরের চাকরিটা নেই, আমাদের এখন নুন আনতে পান্তা ফুরাচ্ছে। তা শুনলাম নাকি বড়বাবু চাকরি করেছে, বাড়ি করেছে, তাই আসলাম।
ভাই এদিকে আসো।
আমাদের একটুখানি সাহায্য করো দিদি কিছু টাকা দিয়ে, যাতে তোমার দেওর ছোটখাটো একটা ব্যবসা কিছু করতে পারে।
দেখো পূজা, আমাদের দুজনের সঙ্গে তোমরা যে অন্যায়টা করেছো না, আমরা সেই অন্যায়টা করবো না। আমাদের মধ্যে না মনুষ্যত্ব বলে কিছু আছে। তোমরা যেমন করেছো গেলে কি আমাকে তেমন করতে হবে? কুত্তা মানুষকে কামড়ায়, মানুষ কি কুত্তাকে কামড়াতে যায়? কিছু মনে করো না, যা সেটা আমি তুলনা দিলাম। কিন্তু সে আমি আমি তোমাদের কোনো তোমাদের উপরে রাগ নেই।
আমাদের ক্ষমা করে দাও দিদি, আমরা যা করেছি।
হয়তো আমাদের ভাগ্যে এরকম ছিল, হয়তো ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পর হয়তো আমরা কিছু একটা করবো, এটাই আমাদের কপালে লেখা ছিল। তার জন্য আজকে আমরা এই জায়গাটা এসে দাঁড়িয়ে পড়েছি। মা দাঁড়িয়ে থাকবেন না, আর টাকা কেন, তোমরা এই বাড়িতেই থাকতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। মা ভিতরে আসুন, আপনি আমাদের গুরুজন, আপনি আমাদের সঙ্গে থাকলে বরঞ্চ আপনার ছেলে খুব খুশি হবে, আপনার ছেলের অফিস থেকে আসলে খুব খুশি হবে। মা আসো, রাহুল আসো, ভিতরে আসো,
চলো বৌমা, আয়। দেখেছিস, আয়, তোরা কত অন্যায় করেছিস, দেখ আমার বড় বৌমাকে দেখ।
আসো বোন আসো। চলুন মা, আপনার ছেলে তো খুব খুশি হবে আপনাকে দেখে অফিস থেকে ফিরে আসলে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। তো নতুন একজন সদস্য দেখছি আমাদের প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করছেন, ওনার নামটা আমার বলা হয় না, তবে আজকে শুধু আমি ওনার নামটাই বলবো। হিম মোটর থেকে, কি যেন নামটাই ভুলে যাচ্ছি, হিম মোটর থেকে,
ঠিক আছে, আগামীকাল নিয়ে নেবো সবার নাম।
হিম মোটর থেকে একজন মানে আমাকে মেসেজ করেন, প্রত্যেকটা ভিডিওতে মেসেজ করে। সত্যি দিদি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। আপনার নাকি আমার ভিডিও খুবই ভালো লাগে, তবে সত্যি আপনার আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা।
কালকে নাম নিয়ে নেবো।
হিম মোটর থেকে কি বেশ
আচ্ছা ঠিক আছে, কালকে নাম নিয়ে নেবো।
যাই হোক আমি ভুলে যাচ্ছি নামটা, আমি গত এর পরের ভিডিওতে আমি আপনার নামটা অবশ্যই তুলে ধরবো। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।